আমি কেঁদে দিয়েছি, জাস্ট কেঁদে দিয়েছি। কি অপরাধ ছিল এই নিষ্পত্তির, যার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এমন কাজ করল? ভাইটি শুধু গিয়েছিল সামান্য চাঁদাবাজি করতে, আর তাতেই কিনা সেনাবাহিনীরা রেগে গিয়ে ভাইটির পাছার মধ্যে বাংলাদেশের মানচিত্র লেপে দিয়েছে। মানবতা কোথায়? রাজশাহীর দড়ি খরবনা এলাকায় কোচিং সেন্টারে চাঁদাবাজিও মাফ করে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের বিশ জন সেনাবাহিনীর হাতে আটক হয়। আটককৃত সবার নামে চাঁদাবাজি মামলা হয়েছে, আর সবগুলোর পাছা লাল করে দিয়েছে। শুধু তাই নয়, পাছা লাল করে দিয়ে সবগুলোকে চিকিৎসার জন্য আবার হাসপাতালে পাঠানো হয়েছে। একে হয়তো বলে জুতা মেরে গুরুদান। সামান্য রুটি রুজির আশায় একটু চাঁদাবাজি না হয় করছে, তাই বলে এভাবে পাছার ওপর মানচিত্র ছেপে দিতে হবে? এ কেমন মানবতা? আমি জিনিস কোনোভাবেই বুঝি না। বিএনপির নেতাকর্মরা কোথাও চাঁদাবাজি করতে গেলেই পাবলিক এটাকে খারাপ চোখে কেন দেখে? এইখানে খারাপ চোখে দেখার কি আছে? আপনাদের বুঝতে হবে, ষোলোটা বছর তারা না খেয়ে গর্তে ছিল, কেউ তাদের খোঁজ রাখেনি। খেতে না পেরে অনাহারে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা গর্তে কাটিয়েছে এত বছর। এর ফলে তারা এতটাই দুর্বল হয়েছিল যে তাদের নেত্রীর বাসের সামনে যখন বালুর ট্রাক দাঁড়িয়েছিল, তখন পুরো বাংলাদেশের কর্মীরা সেটা ঠেলাঠেলি করেও সরাতে পারেনি। আজ তারা গর্ত থেকে বের হবার সাহস পেয়েছে। এতদিন অনাহারে থাকার পর রুটে রুজির জন্য একটু আত্মচাঁদাবাজি করে, আর আপনাদের কিনা সেটাও সহ্য হয় না। সেই বাঙালি ছি কথায়, তাদের ঘৃণা না করে চাঁদা দিবেন, না না, উল্টো পাছা লাল করে দিচ্ছেন। এর চেয়ে বড় জুলুম আর কিছু হতে পারে না। রাজধানীর আজিমপুর ক অবস্থান এলাকায় আপার আমল থেকে যে চাঁদাবাজি হতো সেটা আমরা সবাই জানি। প্রতি কবর বাবদ মাসিক এক হাজার পাঁচশো টাকা চাঁদা দিতে হতো। চাঁদা না দিলে কবরের অস্তিত্ব নিশ্চিত না রাখার হুমকি দেওয়া হতো। কিন্তু আপা চলে যাওয়ার পর সেই মহৎ প্রক্রিয়াটি চালু রাখেন বিএনপি নেতাকর্মীরা। ওরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে কবরস্থান থেকে চাঁদা আদায় করত। সেখানেও গিয়ে বাধা দেয় বাংলাদেশ সেনাবাহিনী, তাদের রুটি রুজির ওপর লাথি মারে। এখন ভাই আপনারাই বলেন, এটা কি সহ্য করা যায়? শুধু তাই নয়, জামালপুরের মাদারগঞ্জে গরু চুরি করে নেতাকর্মীদের জন্য ভুরিভোজের আয়োজন করেছিল জিয়া এক সৈনিক। বাঙালি এখানে সমস্যা করেছে, অথচ তারা বোঝার চেষ্টা করল না। ষোলো বছর তারা অন্নাহারে ছিল। এক টুকরা গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য তাদের বুকটা ভরপর করছিল। এর জন্য জিয়া সৈনিক চাঁদা তুলে দৈনিক গরু চুরি করে ভুরিভোজের ব্যবস্থা করেছিল। কিন্তু বাঙালি মহৎ কাজেরও টুট মেরে দিল। তাছাড়া মানবতা রাম্য। শেখ হাসিনা চলে যাওয়ার খুশিতে সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় দশটি পুকুর বাবদ মালিকের কাছে মাত্র দশ হাজার টাকা চাঁদা দাবি করেন। রাসনিকরা মালিক পক্ষ এটা দিতে অস্বীকার করলে টানা তিন দিন স্থানীয় বিএনপি নেতাকর্মরা পুকুর পাড়ে অস্ত্রের মহড়া দিয়ে দশটি পুকুর নিজেদের দখলে নেয় এবং পুকুরে থাকা বিভিন্ন প্রজাতির অন্তত বিশ লাখ টাকা মূল্যের মাছ লুট করে নিয়ে যায়। এটা কি এমন বড় ঘটনা যার জন্য যে সৈনিকদের বিরুদ্ধে মামলা করতে হবে? তারা তো মিষ্টি খাওয়ার জন্যই তো চাঁদা চেয়েছিল।
আগে দশ লাখ দিয়ে দিলে তো এমনটা ঘটত না। যে আসলে এটা ভালো করে জানে, সহজে আঙুলের ঘৃণা উঠলে আঙুল কিভাবে বাঁকা করতে।